আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। শুভ সকাল। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নয়া দিগন্তর, নতুন জীবন, নতুন একটা সকাল, ভিন্ন একটা সকাল। এই সকালটা আমি গত আটটা বছর অনেক বেশি মিস করছি। আজ তাই আজ খুব সকালেই চলে আসলাম আমার ধানের জমিতে। ধান ক্ষেত গত সাত দিন আগে লাগিয়ে গেছিলাম ধান, তাই সেটাই একটু দেখতে আর এই শিশির ভেটা ভেজা মিঠু পথগুলো আপনাদের সাথে শেয়ার করতে, কাদাযুক্ত। আমি জানি যারা দূরপ্রবাসে আছেন তারা এই দৃশ্যগুলা এতটাই বেশি মিস করেন যা বলার মতো না। এই ভিডিওটার মানে শুধু তারাই বুঝবেন যারা দূর প্রবাসে থাকেন। তাদের কাছে ভিডিওগুলা ন্যাচারাল, অর্গানিক, প্রাকৃতিক ভিডিওগুলা অ্যামাজিং লাগে, the best of moment. আমি কথাগুলো বলতেছি, আমার কেন যেন গা শিউরে উঠছে। কেন গা শিউরে উঠছে হ্যাঁ তা হয়তো তারাই বুঝবেন। এই দৃশ্যগুলো গত আটটা বছর এতটাই মিস করেছি যা বলে বোঝানো যাবে না। দেখেন কি চমৎকার অপরূপ গ্রামের একটা প্রাকৃতিক দৃশ্য। দেখেন এই যে আমার এক চাচা পোজোটালা, দেখেন ওখানে ধান ক্ষেত নিয়ে যাচ্ছে, ধান চড়ার ভিতর দিয়ে পাকা রাস্তা, আঁকা বাঁকা গাড়ি চলছে। দেখেন ওই যে ওই পাশে ওই যে গাছটাতে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, ওই যে ওইটা আমার ঘাসের ক্ষেত, ওই পাশের ওইটা, এই যে ছোট যেখান থেকে এই পাশ পর্যন্ত ওইটা আমার ঘাসের জমি।
এর বাসা ভিডিও করতেছ না রে বা
হ্যাঁ কাকু,
এনে কি নিয়ে ধ্যান রাখবা।
এটা ভিডিও নিতেছি এলা ইউটিউবের জন্যে।
এই তো পুরা বানানো
হ্যাঁ, ধান মোটা মোটা হয়ে গেছে এই যে সাইড। এটা বাউনা বলতে তোমার ই মনে হইতেছে, নোনা মনে হইতেছে না? যে আমার এটা কাকুর ঢেঁড়স ক্ষেত, জৈব সার দিচ্ছে সকালে, ঢেঁড়স উঠাবে মনে হয় এরপর। তো এই যে দেখেন শিশির ভেজা শিশির ভেজা এই পথগুলো খুবই শিহরণ জাগিয়ে তোলে হৃদয়ে। আসলে গ্রামে যারা বেড়ে উঠেছেন এগুলো শুধু তারাই বুঝবেন, আর যারা শহর প্রান্তরে হ্যাঁ জন্মস্থান তারা এদের এর কোনো মানেই বুঝবেন না। দেখেন সকালবেলা শিশিরের মধ্যে হাঁটলে যা অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয়, যা ভাষায় বলে বোঝানো যাবে না। দেখেন, চলেন আমার এখন ধানের ক্ষেতটা আপনাদের দেখিয়ে নিই। এই যে এই কোনায় আল দেখা যাচ্ছে, এই আল থেকে শুরু করে দেখতে থাকুন, আমি ক্যামেরাটা মুভমেন্ট চেঞ্জ করছি। দেখেন এই পাশ থেকে একদম ওই আল দেখা যাচ্ছে, এইটা না কিন্তু ওইটা, ওখান থেকে ওই ঘাসের ক্ষেত দিয়ে ওই পাশ দিয়ে। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার জমিটা ওই প্রজেক্টে মোটরে, আর ওটা হচ্ছে ডিপ। এই যে এখান থেকে এখান থেকে ওই কোনা দিয়ে ওই যে একটা গাছ দেখা যাচ্ছে ওই ঘাসের ক্ষেতে, ওখান দিয়ে এই পাশ পর্যন্ত। এই যে এই যে জমিটা, নিচে এইটা, নিচের এইটা আর ওইটা। গত সাত দিন আগে ধান লাগিয়ে গেছিলাম, এর মধ্যে একদিন এসে, একদিন না সরি দুই দিন এসে হ্যাঁ শুধু পানি সেক দিয়ে গেছিলাম একদিন, আর একদিন এসে ঘাস মারার বিষ দিয়ে গেছিলাম। তো আর দুই চার পাঁচ দিনের মধ্যেই আবার ফের কীটনাশক দেব, সার প্রয়োগ করব। এখানে একটা দেখি ধানের গুছি হুম লাগেনি, এই যে তো এটা লাগিয়ে দিয়ে আমি এখান থেকে দুই চারটা উঠিয়ে যাক, তো আর ধান লাগানোর সময়, এই নিড়ানোর সময় একটু সার দিয়ে দেখে দেখে যেখানে গোছ লাগেনি, এই যেখানে দুই একটা গোছ দেখা যাচ্ছে, অন্য গুছি থেকে ওখান থেকে কিছু খুঁজে দিতে হবে। এই যে, তো আজকের এই ছিল ভিডিও। হুম দেখেন সকালবেলার সূর্যটা, আসলে সকালবেলার সূর্যটাই বলে দেয় দিনটা কেমন হবে। তো আশা করা যাচ্ছে আজকের দিনটাও খুব রোদেলাময় হবে। আকাশে একদম মেঘ নেই বললে চলে। তো আমার কাছে রোদের থেকে আকাশের মেঘলাময় মেঘচ্ছন্ন পরিবেশটাই বেশি ভালো লাগে। দেখেন একদম নীল আকাশ, এটা বেস্ট, সম্পূর্ণই নীল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।